আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা দেখাবো আমাদের ফার্মে কোন কোন প্রজাতির মুরগি আছে। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হলো মিশরীয় ফাওমি, অরিজিনাল মিশরীয় ফাওমি। এখানে সোনালির সাথে ক্রস এরকম কোনো ফাওমি মুরগি নাই। সবগুলোর কালার একই ধরনের এবং অরিজিনাল, একদম অরিজিনাল মিশরীয় ফাওমি, কোনো ক্রস মুরগি এখানে নাই। এখন দেখাবো অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা। এই বাচ্চাগুলো একদম অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা। আপনারা মুরগির বাচ্চাগুলোর পা দেখলেই বুঝতে পারবেন যে কোনো পা হচ্ছে কোন নাই, সবগুলো পা মোটা এবং সুস্থ সবল, সব একই সাইজের বাচ্চা, কোনো ছোট বড় নাই। এ গ্রেডের ভালো মানের বাচ্চা এগুলো। প্রতিটা বাচ্চার সাইজই একই সমান, কোনো ছোট বড় নাই। কালারগুলো একটু কাছে থেকে দেখলে বুঝতে পারবেন কালারগুলো। এখন দেখাবো তিথির মুরগি, তিন মাস বয়সী তিথির মুরগি। ইউ এস এগ্রো ফার্মে এখন বর্তমানে আমাদের কাছে তিন মাস বয়সী তিথির মুরগি আছে। আপনারা কাছে থেকে দেখলে বুঝতে পারবেন যে মুরগিগুলো কতটা সুস্থ সবল। এখানে যে তিথির মুরগিগুলো দেখতে পাচ্ছেন সবগুলো বাছাইকৃত, বাছাইকৃত ভালো মানের বাচ্চা। ইউ এস এগ্রো ফার্মে আমরা বিভিন্ন বয়সী তিথির পাখি বিক্রয় করে থাকি। এবার দেখাবো আমরা ফাওমি মুরগির বাচ্চা। ফাওমি মুরগিগুলোর বাচ্চা ব্রুডিং করা হচ্ছে। এখন বাচ্চাগুলোর বয়স তিন দিন। ব্রুডিং এবং ভ্যাকসিন কমপ্লিট হলে আমরা এই বাচ্চাগুলো বিক্রয় করে থাকি। বাচ্চাগুলো খুবই ভালো মানের, সুস্থ সবল এই গ্রেডের বাচ্চা। সবগুলোর সাইজ একই সমপরিমাণে। সুস্থ সবল বাচ্চার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আপনারা এখানে যে খাসিগুলো দেখতে পাচ্ছেন, এই খাসিগুলোর মাধ্যমে আমরা মুরগিগুলো পাঠিয়ে থাকি।